সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজও নিয়মিত একটি পর্ব নিয়ে হাজির হলাম সুমন ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে। সুমন ভাই মানেই ব্যতিক্রম কালেকশন। আজকে অনেক সুন্দর মানের পালার উপযোগী ছাগল থাকছে। যাদের ভালো মানের ছাগল প্রয়োজন অবশ্যই আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এতে করে আপনারা ভালো মানের ছাগল পেয়ে যাবেন আজকে ভিডিওর মাধ্যম দিয়ে। ভিডিওর শুরুতে এই বাণিজ্যিক খামার পরিচালক আমাদের সুমন ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আজকে তো ব্যাপক কালেকশন রাখছেন ভাই।
জি আজকে দেখাবো পনেরো থেকে ষোলো পিস ভাই।
জি জি,
আর যেগুলো ছাগল দেখাবো ইনশাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
একেবারে মানসম্মত।
আপনার কালার, আপনার ছাপা কালারের মধ্যে ভালো ভালো ছাগল থাকছে।
জি,
আপনার পাঠা, মা ছাগল, গাভিন ছাগল, মেয়ে ছাগল সব ইনশাল্লাহ থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, জি, মানে দর্শক যা চাচ্ছে সবাই পাবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ সবই পাবে। এবং গাব করানো ছাগল আছে কিছু ভালো ভালো মানে দুধের ছাগল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দর্শক পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে ভাই।
ইনশাআল্লাহ বুঝতে পারবে,
আর প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট করা আছে ভাই।
কমপ্লিট করা আছে।
জি ভাইয়া, দরদাম সর্বনিম্ন দাম ইনশাল্লাহ।
আর আজকে দরদামটা কেমন থাকবে ভাই? সর্বনিম্ন
জি বড় বড় ছাগল বাচ্চার দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
বাচ্চার দামে।
জি ভাইয়া।
ধন্যবাদ জানাই।
জি
দর্শক, আমি একটা কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আজকে ভিডিও দেখলেই ছাগল হবে আপনাদের, কারণ বাচ্চার দামে দেওয়া হবে গাভিন ছাগল এবং মা ছাগল। চলুন কথা না ভিডিও শুরু করা যাক। সুমন ভাই, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতেই একজোড়া সুন্দর কালার ছাগল নিয়ে এসেছিলেন ভাইয়া।
জি ভাই। জি ভাইয়া, দুইটা অনেক সুন্দর, দুইটা মেয়ে ছাগল ভাই।
দুটো মেয়ে ছাগল না?
জি দুইটাই মেয়ে ছাগল, কালারটা দেখেন অনেক সুন্দর কালার কিন্তু ভাই।
খুব আকর্ষণীয় কালার একেবারে।
জি ছাপা কালার, দুইটাই আপনার তোতার কস ভাই।
তোতার ক্রস না?
জি জি ভাই।
মাশাআল্লাহ, ক্রস হলে ভালো পার্সেন্টেজ ইনশাআল্লাহ।
জি ভাই অনেক সুন্দর ইনশাল্লাহ। পাঠাও দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট আপনার তোতাপুরি পাঠা, ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। এদের বর্তমান বয়স কেমন চলে?
বয়স এটা হচ্ছে নয় মাস প্লাস ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা প্রথমবারের মতো গাব করানো আছে, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দেওয়া আছে, ভিডিও করা আছে ভাই।
জি, প্রথম ভিডিও আছে,
জি পাঠা দেখানোর ভিডিও আছে, কেউ চাইলে ভিডিও দেখে নিবে, সমস্যা নেই।
ধন্যবাদ। আর এটা কি প্রথম হতে আসলো?
জি এটা আপনার সাড়ে আট থেকে নয় মাস, এটাও প্রথমবারের মতো প্রজনন করানো হয়েছে, এটাও তোতাপুরি পাঠা দেওয়া আছে ভাই।
জি, পাঠা দেওয়া আছে।
জি ভাইয়া।
দুটো ছাগলই কিন্তু প্রজনন করানো এবং কম বয়সী আকর্ষণীয় কালার এবং মানের ছাগল কিন্তু।
জি ভাই।
হ্যাঁ, এগুলো ছাগল নিয়ে খামার শুরু করলে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই ইনশাআল্লাহ।
জি ভাই অনেক সুন্দর কালার ভাই। জি জি ভাই।
ভাইয়া, এই জোড়া ছাগলের দরদাম কেমন কি আসে?
জি ভাই, যেহেতু ভিডিওর প্রথমেই ধরেছি দুইটা ছাগল ভালো মানের, দাম ইনশাল্লাহ কমই থাকবে ভাই আজকের ভিডিও।
জি জি,
প্রত্যেক ছাগল দুইটা মিলে নেব ছাব্বিশ হাজার টাকা, জোড়া ছাব্বিশ হাজার টাকা, গাড়ি ভাড়া বেকার সহ সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
বলেন কত কি লাগে? জোড়া ছাব্বিশে সম্পূর্ণ দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া।
ঠিক আছে। সুমন ভাই, আরও একটি সুন্দর মানের কালারফুল ছাগল, যাতে কি এটার ক্রস বিটল, খুবই সুন্দর পার্সেন্টের।
জি ভাই। জি ভাইয়া, এটা বিটলের কস ভাইয়া। জি কস হলো খুবই ভালো। জি ভাইয়া একবারে ছাপা কালার, হাইট আছে আঠাশ থেকে উনত্রিশ ভাই।
হাইটটা মানে কেমন হয় এটার? কম বয়স ছাগল না? হ্যাঁ, ছাগলটা কম বয়সী, সুন্দর ছাগল, জিরো সাইজ দাঁত।
জি জি কম বয়স, এটা দাঁতই না ভাই, এটাও নয় মাস প্লাস বয়স আছে। জি জি জিরো দাঁত।
প্রথম কথা আসছিল এটা?
জি এটা প্রজনন করানো আছে, এটা বিটল পাঠা দেওয়া আছে, এক মাস পার হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, ছাগলটা কম বয়সী, এখান থেকে বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন।
জি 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 কালারটা অনেক সুন্দর ভাই।
আর সেও শরীর স্বাস্থ্য কালার পারফেক্ট ইনশাল্লাহ।
জি জি এটার দাম নেবো চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
ভাইয়া, দরদাম কেমন কি আসে? শুধুমাত্র?
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
শোন ভাই, আরো একটি সুন্দর কালারফুল ছাগল ভাইয়া,
জি ভাই। জি ভাইয়া এটাও ছাপা কালার, অনেক সুন্দর ভাই। আজকের ছাগলগুলা সবগুলাই সুন্দর।
প্রত্যেকটা কিন্তু একবারে মানসম্মত ছাগল, যেমন কালার তেমন বয়সে কম, প্রজনন কম থাকছে ইনশাল্লাহ।
জি ভাই একের পর এক দেখাবো ইনশাল্লাহ। জি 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 ভাই, এটা হাইট আছে একত্রিশ থেকে বত্রিশ ভাই।
এটা হাইট কেমন চলে ভাই? একত্রিশ বত্রিশ।
জি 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 দাঁতটা দেখাই দেবো ভাই, এটা দুই দাঁত বয়স ভাই।
ভাইটা যাচ্ছ না হয় নাই, দাঁতে দুইটা,
জি, আর এটার আপনি বিটলের সাথে শিরোহির কস।
বিটল শিরোহী সংমিশ্রণ।
জি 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 জি, মা ছাগল এর আগে বাচ্চা দিছে, দেখাই দেবো।
মা ছাগল না ভাইয়া? অলরেডি বাচ্চা একবার দিয়েছে, এটা রানিং ছাগল তাই।
রানিং ছাগল, বানগুলা শুকাই গেছে ভাই।
জি, শুকা গেছে তবে কিন্তু একেবারে ক্লিয়ার আছে।
এই দেখেন বান ক্লিয়ার আছে, এই যে হ্যাঁ দুইটাই ক্লিয়ার আছে।
হ্যাঁ, এমন তথ্য আপনি দেখে নিতে হবে।
এটা গাবের বয়স বেশি যে ভাই, এটা দুই মাস প্লাস হয়ে গেছে ভাই।
কত চলে ভাই? ও দুই মাস প্লাস হয়েছে, শুকা গিয়েছে।
জি জি, এই কারণে বানগুলো শুকাই গেছে। জি ভাই, এটা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
কি পাওয়া যাচ্ছিল ভাইয়া? মাশাআল্লাহ, ছাগলটা বড় মানে তো বাচ্চা ইনশাল্লাহ বড়ই আসবে।
জি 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 ভাই, এটার দাম নেবো ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ, রানিং মা ছাগল। ভাইয়া মা ছাগলটা দরদাম কেমন কি আসে? ষোলো হাজার পাঁচশো।
পাঁচশো। জি ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
সকল খরচটা দিয়ে দেবেন তো নাকি? সুমন ভাই মাশাআল্লাহ, কালো রঙের ছাগল, তবে পেটে একটু সাদা মার্ক আছে, ভয় লাগছে ছাগলটা।
জি ভাই, জি ভাই, ওই পাশেও দেখাই দেবো, ওই পাশে বেশি সাদা আছে ভাই।
বেশ সাদা আছে না?
জি জি, দেখাই দেবো, সমস্যা নাই, যে এখনই দেখা দিচ্ছি। এই দেখেন।
আচ্ছা আচ্ছা, কালারটা খুব সুন্দর ভাইয়া, সাদা কালো সংমিশ্রণ।
জি ভাই, অনেক সুন্দর কালার ভাই। জি জি জি, রানিং মা ছাগল, দুধের ছাগল দেখা দেবো, সমস্যা নাই।
এটা রানিং মা ছাগল, মানে সুস্থ ছাগল নষ্ট করবেই। হ্যাঁ,
জি ভাই, এটা আপনার তিন পোয়া দুধ হচ্ছে ভাই রানিং।
বর্তমানে হচ্ছে।
জি জি, এই যে।
অন্য মানুষকে তো ফাও কথা বলছে না যে এক লিটার দিতে হচ্ছে। দেখেন বান ক্লিয়ার আছে এবং দুধের ফ্লোয়িংও ভালো ইনশাল্লাহ, মানে ধারমাটা তো যার কারণে বোঝা যাচ্ছে।
জি ভাইয়া, এই যে দেখছেন না দাঁড় কি মোটা, অনেক মোটা ভাই। আর এই দেখেন এর মধ্যে শুধু দুধ আর দুধ।
আচ্ছা আচ্ছা, এখন কি আর গাব হয়েছে ভাই?
এটা গাব করানো আছে উনত্রিশ থেকে তিরিশ দিন হলো ভাই।
উনত্রিশ থেকে ত্রিশ দিন।
জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
জি জি,
এটার হাইট আছে আপনার একত্রিশ থেকে বত্রিশ।
মাশাআল্লাহ, ছাগলটা ভালো, মা হিসাবে খুব সুন্দর এবং দুধের জাতের ছাগল কিন্তু।
জি ভাইয়া, বয়সটা দেখাই দিই, এটা চার দাঁত বয়স ভাই।
হ্যাঁ দেখেন ভাইয়া, দাঁতে চারটা, পারফেক্ট কোয়ালিটির জিনিস কিন্তু ইনশাল্লাহ।
জি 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 ভাইয়া, জি, এটা দাম নেবো চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ, পালার মতো একটি মা ছাগল। ভাই এটা দরদাম কেমন কি রাখবেন? চোদ্দ হাজার। কত ভাই?
চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো মা ছাগল।
জি ইনশাল্লাহ দেবো ভাই।
সুমন ভাই আরও একটি কোয়ালিটিফুল মা ছাগল,
জি ভাই, জি, এটা হচ্ছে হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস ব্রিড,
যে কস হলেও খুবই high quality, ninety nine percent ভাই।
ninety nine percent, পার্সেন্টটা ভালো।
জি, কারণ কে দেখেন হরিয়ানার যে বৈশিষ্ট্য, হান্ড্রেড হরিয়ানার সোনালী বর্ণ রেক থাকবে, শিংগুলা পেঁচানো থাকবে, কিন্তু হান্ড্রেডের আপনার কানটা ফোল্ডিং থাকবে।
জি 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 জি, পরিপূর্ণ ফোল্ডিং থাকবে, সেমি ফোল্ডিং, রাইট রাইট।
জি, আর এটার কিন্তু সেমি ফোল্ডিং ভাই, এই জন্য এটা কস ভাই।
আচ্ছা, তবে পার্সেন্টটা ভালো ইনশাল্লাহ।
জি ভাইয়া, হাইট আছে বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
হাইটটা আনুমানিক কেমন হবে? বত্রিশ তেত্রিশ এর মধ্যেই মা ছাগল।
জি জি, এটাও মা ছাগল, এটাও আমি দেখাই দেবো রানিং ছাগল।
জি, যেটা গুরুত্বপূর্ণ বিষয় আপনি বরাবর দেখা দেন, খুব ভালো হবে হচ্ছে না বর্তমানে দুধের ধার কিন্তু মোটা।
জি, এটাও দুধ হচ্ছে আপনি তিন পোয়া ভাই। এই দেখেন। জি ইনশাল্লাহ।
হ্যাঁ দেখুন ফ্লোয়িং ভালো আছে ইনশাল্লাহ, সুন্দর।
জি, এই দেখেন কলাবান। জি ভাই,
মানে বাচ্চা হলে কিন্তু দুধের চাহিদা পূর্ণ হয়ে যাবে, এটা বিষয় খেয়াল রাখতে হবে।
জি জি ভাই। আর ইনশাল্লাহ পাঠা দেওয়া আছে একবারে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা, বাচ্চা ইনশাল্লাহ হান্ড্রেডই আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ভালো কোয়ালিটির বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি জি ভাই, এটার দাম নেবো আঠারো হাজার টাকা ভাই।
ভাইয়া দরদাম কেমন কি আসে? আঠারো হাজার টাকা।
জি জি ভাই, জি, বিটলের কস ভাইয়া।
শোন ভাই, সাদা কালো সংমিশ্রণ, বড় মানের ছাগল একটা, ক্রস বিটল, তবে এটা কিন্তু কোয়ালিটি খুব সুন্দর।
জি জি জি, অনেক সুন্দর, বয়সটাও কম ভাই, বয়সটা দেখাই দেবো।
কম বয়স এটা, মাত্র দুটো দাঁত, হিসাব করছেন দুই দাঁতের বয়সে বাড়ছে।
জি, মাত্র দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, একবার অলরেডি বাচ্চা দিচ্ছে, আমি দেখাই দেবো নি।
আচ্ছা আচ্ছা,
আর এটার আপনার হাইট আছে একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ বত্রিশ।
জি ভাইয়া, গাব আছে মানে এক মাস প্লাস হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
গাব হয়েছে এটা? আচ্ছা আচ্ছা,
কেউ যদি চায় গাবের ভিডিও দেখে নিতে পারবে।
মানে প্রয়োজনীয় ভিডিও দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, যে মানে পাঠা দিছি ইনশাল্লাহ নাটোর জেলার মধ্যে ওরকম পাঠা মানে এক পিসি ধরা চলে।
জি জি, মানে সেরা কোয়ালিটি পাঠা দিয়েছেন, বাচ্চা এসে সেরা আসবে।
জি ভাই, অনেক সুন্দর, এটা দর্শক দেখলে বুঝতে পারবে।
এই মাটা বড় তো, বাবা বড়, ইনশাল্লাহ হেভি কোয়ালিটি বাচ্চা আসবে।
জি ভাইয়া। জি ভাই, এটা দাম নেব সতেরো হাজার টাকা ভাই।
ভাইয়া এই দরদাম কেমন কি আসে? সতেরো হাজার টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, একটু ওলান পালানো দেখা দিচ্ছে শেষ হয়ে যাবে।
জি দেখা দেবো ভাই।
মা ছাগল, হ্যাঁ বানটা ক্লিয়ার আছে এবং পরিপূর্ণ স্বচ্ছ, সঠিক আছে ভাই ইনশাল্লাহ।
এই দেখেন বান একবারে ক্লিয়ার, এই যে বান একবারে ক্লিয়ার। জি ভাইয়া।
বেশ বড়,
জি বিটল মানেই তো সেও বড়, মানে উচ্চতার দিকে বড়।
মানে এক কথা ব্যতিক্রম কোনো কিছু, সেটা ক্রস হোক বা অরিজিনাল হোক।
জি ভাইয়া, সব দিকেই ভালো। জি জি।
হাইটটা কেমন হবে?
হাইট আছে একত্রিশ থেকে বত্রিশ ভাই।
বাচ্চা কবে দিয়েছে এটা?
বাচ্চা দাঁতটা দেখাই দেবো আমি।
জি জি,
এটা মাত্র দুই দাঁত বয়স ভাই।
মাত্র দুই দাঁত।
জি, একবার বাচ্চা দিছে ভাই।
দুই দাঁত কিন্তু অলরেডি একবার বাদ দিয়েছে। হ্যাঁ, সুন্দর গেডিং।
জি জি, অনেক সুন্দর, একবার ডাব্বা কালার।
এখন
এই দেখেন এই পাশেরটাও কালার দেখাই দেন, এই পাশে আরো সুন্দর কালার।
সাদা কালো সংমিশ্রণ, চটবড় ছাগল ভাই।
হ্যাঁ তারা। জি জি, এগুলা সুস্থ সবল ছাগল ভাই। এই দেখেন এই পাশের কালারটা আরো সুন্দর।
জি জি, আরো সুন্দর।
জি ভাইয়া।
চটবড় ছাগল নড়বেই, এই বিষয়ে খেয়াল রাখতে হবে।
জি জি ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, পাঠা কি আসলো?
পাঠা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা ভাই।
বিটল পাঠা না?
জি, এটা আপনার দেড় মাস হচ্ছে ভাই।
দেড় মাস হচ্ছে।
জি
মা ছাগলটা বড় তো, এর পেট থেকে বড় বড় বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি জি ভাই।
ভাইয়ার দরদাম কেমন কি রাখবেন?
এটার দাম নেবো ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো। দরদাম কিন্তু একবার বাচ্চার দামেই আমাদের সুমন ভাই বড় বড় মানের মা ছাগল দিচ্ছে ইনশাল্লাহ।
জি ভাই। জি জি ভাই।
সুমন ভাই মা আসলে তো হাই কোয়ালিটির ছাগল ভাই, বিশাল দেহের।
জি ভাইয়া, অনেক সুন্দর এবং অনেক বড় ভাই।
জি জি, হাইটটা কেমন হবে?
এটা আপনার, জি ভাই, এটা হাইট আছে বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
হাইট আর লাইভ ওয়েটটা আনুমানিক?
লাইভ ওয়েট আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
বড় মানের ছাগল তো, তার কারণে লাইভ ওয়েটটা বললাম, খুব বড় মানের ছাগল একবার ইনশাল্লাহ।
জি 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 ভাই। জি জি, এটা মা ছাগল, এটা হচ্ছে আপনার বিটলের সাথে বয়ের সংমিশ্রণ ভাই।
মা ছাগল এটা বিটল বয়স সংমিশ্রণ, বিটল পার্সেন্টটা বেশি আছে।
জি জি, আপনার, জি জি ভাই, এই যে সামনের কালারটা আপনার হচ্ছে বয়ারের আসছে।
আচ্ছা আচ্ছা, বয়ের মতো, রাইট বলছেন।
জি, কিন্তু ছাগলটা বড়।
এখন বর্তমানে প্রজননের কি অবস্থান?
এটা প্রজনন করানো আছে দুই মাস প্লাস ভাইয়া।
দুই মাস প্লাস।
জি, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে ভাই।
কি পাঠা দিয়েছিলেন ভাই? আচ্ছা আচ্ছা, মানে বিটল পাঠা দেওয়া আছে তো, বড় মানের ছাগল, বড় বাচ্চা ইনশাল্লাহ আশা করা যাবে।
জি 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 ভাইয়া, এটা এটা রানিং ছাগল দেখাই দি ভাই, সমস্যা নাই।
হ্যাঁ ভাইয়া, দরদাম কেমন কি রাখবেন? ও হ্যাঁ হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ বিষয়।
বান ক্লিয়ার আছে নাকি দেখাই দিব, সব সমস্যা নাই।
জি,
এই যে বান ক্লিয়ার, এই দেখেন ক্লিয়ার।
বান ক্লিয়ার আছে, সঠিক ভাই, একেবারে কাঁচের মতো স্বচ্ছ সবকিছু ইনশাল্লাহ।
জি জি ভাই, এটার দাম নেব বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা।
হ্যাঁ, বিরোধী সকল তথ্য আমরা জানা দিচ্ছি। কত ভাই? মাত্র?
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, অন্যান্য বড় বড় বাণিজ্যিক খামারগুলো থেকে নিলে পঁয়ত্রিশ ছত্রিশ দামই চাওয়া হয়। হ্যাঁ, যাক সময় কমে দিচ্ছি, আপনি কমে নিয়ে নেবেন।
জি ভাই।
শোন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে হাই সুপার কোয়ালিটির ছাগল ভাই,
জি ভাই। জি, এটা হান্ড্রেড হরিয়ানা একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা বলছেন ভাই?
জি জি, এত বড় হলে হবে কি বাচ্চা ভাই, আর বয়স কম, ছয় থেকে সাড়ে ছয় মাস বয়স।
কত? ছয় থেকে সাত মাস।
জি, আপনার হরিয়ানা বিটলগুলা এগুলা কিন্তু বড় হয় ভাই, অনেক বড় হয়।
আল্লাহ, জি জি, যেমন হাইট হয় তেমন গ্রোথ হয় এগুলোর, খুবই সুন্দর মানে কিন্তু খাসি বাচ্চা।
জি জি ভাই। জি, হাইটটাও এখন আছে আঠাশ থেকে উনত্রিশ ভাই।
এর হাইটটা আনুমানিক কেমন হয় বর্তমানে? আঠাশ উনত্রিশ, মানে প্রাপ্তবয়স্ক হলে মোটামুটি কিন্তু এগুলো পঁয়ত্রিশ ছত্রিশ চলে যাবে।
জি জি ইনশাল্লাহ হয়ে যাবে ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ। আর পর্যায়ক্রমে যত খাবেন তত এর গ্রোথ হবে।
জি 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 ভাই।
ভাইয়া সুপার গেটিং খাসি বাচ্চা, দরদাম কেমন কি আসে
জি, এটার দাম নেবো ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই? দরদাম তো কম আছে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই, তাও কিন্তু এটা হান্ড্রেড একটা হরিয়ানা ভাই।
সুমন ভাই, আরও একটি সুন্দর কালার ছাগল ভাইয়া, খাসিটা
জি ভাই। জি এটাও খাসি ভাই। জি এটা বিটলের সাথে শিরোহির ক্রস ভাই।
সংমিশ্রণ রয়েছে, গোটা শরীরটা কিন্তু ছোপ ছোপ সাদা কালো দাগ, ভয় লাগছে ইনশাল্লাহ।
জি জি ভাই। জি অনেক সুন্দর একটা কালার, ছাপা কালার।
বয়সটা মানে কেমন হবে?
বয়স এটা সাড়ে ছয় থেকে সাত মাস।
সাত থেকে সাত মাস, মানে বাচ্চাই বলা যায় কিন্তু।
জি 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 বাচ্চা ভাই।
হ্যাঁ, আর মাংস যখন যখন ছাগল লালন পালন করবেন না, সেটা কিন্তু গ্রোথ দেখতে হবে,
জি খাসি আপনি দানাদার খাবার খাওয়ালে অনেক ভালো হয় ভাই, এগুলো স্বাস্থ্য হয়।
অনেক ভালো হয়। এটা কিন্তু এখনই খুব সুন্দর স্বাস্থ্য, ডবল হাড্ডি হিসাব করছেন, মানে এটা গ্রোথ হবে ইনশাল্লাহ।
জি এখনই দেখেন ডবল হাড্ডি ভাই। জি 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 অনেক সুন্দর ভাই।
ভাই কম বয়সী খাসি বাচ্চা তত কেমন কি আসে?
এটার দাম নেবো চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
শুধুমাত্র বিকাশ খরচ কেমন থাকবে ভাইজান?
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো। জি ভাই।
মাশাআল্লাহ, দেখার মতো জিনিস ভাই।
জি ভাই।
খাসি এটা মাশাআল্লাহ,
জি এটাও খাসি, এটার বয়স আপনার সাড়ে আট থেকে নয় মাস।
একটু বড় বয়সী,
জি এটা বড়, ছাগলটাও বড় ভাই, এখনই হাইট আছে উনত্রিশ তিরিশ।
পঁয়ত্রিশ তিরিশ, আর সেওটা পারফেক্ট ভাই।
জি জি সেও অনেক লম্বা, দেখেন লম্বা কত, নেজ দেখছেন।
একটু দেখে লেজটা খুব সুন্দর লাগছে ভাই, একবার ময়ূরের মতো মতো পেখম মেলে আছে না ভাই?
জি জি ভাই অনেক সুন্দর। এটা হচ্ছে জি ভাই হ্যাঁ বিটলের ক্রস ভাই।
জি, আর বিটল মানে ব্যতিক্রম কোয়ালিটির ছাগল কিন্তু ইনশাআল্লাহ।
জি ভাইয়া জি
যাদের খাসি লালন পালন করার ইচ্ছা, হরিয়ানা, বিটল, শিরোহী এই তিন জাত নিয়ে কাজ করবেন, দেখবেন ইনশাল্লাহ ভালো গ্রোথ হবে।
জি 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 ভাইয়া।
ভাই এটা তো মোটামুটি শরীর তো খুব সুন্দর এখনই ভাই,
জি এখনই আপনার স্বাস্থ্যটা খুবই ভালো, ডবল হাড্ডি বলে এগুলো আর কি।
ডাবল মানে হেভি গ্রোথফুল, লালন পালন করলে মাংস জন্য বিখ্যাত হবে।
জি ভাইয়া জি জি এটার দাম নেবো পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাইয়া দাম কেমন কি লাগবেন? পনেরো হাজার পাঁচশো।
পাঁচশো।
ভাই ছাগল দরদাম সঠিক আছে ভাই?
জি ভাই ইনশাল্লাহ দর্শক বলবি ভাই কেমন দামে দিচ্ছি।
সুমন ভাই, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিয়েছিলেন এটা?
জি ভাই। এটা কেউ বাঘা তোতা বলে, মিয়তি তোতাও বলে ভাই, এটা মিয়তি তোতাই ধরা চলে।
আপনার তথ্য অনুযায়ী মেয়তি বলে কিন্তু। হ্যাঁ, ধন্যবাদ জানাই আপনাকে।
জি জি ভাই আপনার জি এটা কিন্তু পাঠা ভাই।
সুন্দর গেডিং
হ্যাঁ জি জি এটা পাঠা, দেখেন মুখের জি জি ভাই মুখের পাঁচটা দেখেন, এটা একবারে হান্ড্রেড তোতাপুরি মানে বেলচা তোতার মধ্যেই, কিন্তু মুখের পাঁচটা কম।
পাঠা না, মানে খাসির পর্ব শেষ, পাঠা এটা। জি দেখাই, কম জি মেয়তি সঠিক।
জি এই কারণে আপনার মিয়তি তোতা। জি ভাই।
তবে বিডার হিসেবে ভালো। হ্যাঁ,
জি অনেক সুন্দর, এটা রানিং প্রজনন করাইতে পারবে ভাই।
করানো যাবে।
জি এটা মাত্র কেবল দুই দাঁত বয়স, এই যে মাত্র দুই দাঁত বয়স।
ও দাঁত দুইটা না? আচ্ছা আচ্ছা, যার কারণে রানিং প্রজনন করানো যাবে। তো ব্যাপক আকার দিয়ে না, হ্যাঁ কেউ নিলে দুই একটা করে খামার জন্য প্রজনন করতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 ভাই। জি ভাই আর হাইট আছে এটা আপনার বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ মাশাআল্লাহ, পার্সেন্টে ভালো হচ্ছে ইনশাল্লাহ,
জি খামারের জন্য এটা বিডার হিসাবে রাখলে অনেক ভালো হবে ভাই, কারণ আপনার তোতাপুরির যে কালারটা ইনশাল্লাহ এটার মধ্যে আছে ভাই।
অনেক ভালো হবে ইনশাল্লাহ। জি বেশি বিদ্যমান।
জি জি ভাই।
ভাই এটার দরদাম কেমন কি আসে?
দরদাম বললে ভাই অন্ডকোষটা দেখাই দি ভাই,
হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ বিষয় নিঃসন্দেহে,
কোনো রকম চেরা ফাটা কোনো কিছু নাই ভাই।
কোনো খুঁত নাই, এভাবে দেখে নেবেন।
জি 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 ভাই।
হ্যাঁ, আর যেসব খামারি এভাবে স্বচ্ছতার সহিত দেখায় তাদের কাছে ছাগল নেবেন।
জি জি অবশ্যই।
ভাই দাম কেমন কি আসে বলেন?
এটার দাম নেবো পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার শুধুমাত্র।
জি ভাই। জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।